আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সুপ্রিয় অভিভাবকগণ, আমি মোহাম্মদ জলিল মিয়া, সহকারী শিক্ষক, মিরপুর বাংলা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, ঢাকা। আমি সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাই। এই ভিডিওতে আমি আপনাদের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে প্রদানকৃত অষ্টম শ্রেণীর দ্বিতীয় সপ্তাহের নির্ধারিত তিনটি বিষয়ের অ্যাসাইনমেন্ট নিয়ে কথা বলবো। আপনারা ইতিমধ্যে জানেন যে প্রথম সপ্তাহের অ্যাসাইনমেন্ট জমা দেবার পর দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট গ্রহণ করতে হবে। সেই হিসাবে 5ই নভেম্বর 2020 সালে দ্বিতীয় সপ্তাহের নির্ধারিত বিষয়গুলোর অ্যাসাইনমেন্ট প্রকাশ করা হয়েছে। তো আর দেরি করব না, তাহলে আমরা অষ্টম শ্রেণীর বিভিন্ন বিষয়ের অ্যাসাইনমেন্টগুলো একটু দেখি। দ্বিতীয় সপ্তাহের জন্য অষ্টম শ্রেণীতে বিজ্ঞান, তত্ত্ব ও যোগাযোগ প্রযুক্তি এবং ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয়ের অ্যাসাইনমেন্ট প্রকাশ করা হয়েছে। প্রথমে বিজ্ঞান বিষয়ের অ্যাসাইনমেন্ট লেখার জন্য যে সকল অধ্যায় ও বিষয়বস্তুর শিরোনাম উল্লেখ করা হয়েছে তা আমি দেখাচ্ছি এবং পড়ে শোনাচ্ছি। এখানে অনেকগুলো অধ্যায় যুক্ত করা হয়েছে। প্রথম অধ্যায় থেকে অর্থাৎ প্রাণী জগতের শ্রেণীবিন্যাস থেকে পার্ট 1, পার্ট 1-এর প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, পার্ট 2 থেকে 5 অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস, পার্ট 6 থেকে 8 মেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস, পার্ট 9 শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা এবং দ্বিতীয় অধ্যায় থেকে অর্থাৎ জীবের বৃদ্ধি ও বংশগতি থেকে পার্ট 1 কোষ বিভাজনের প্রকারভেদ, পার্ট 2 মাইটোসিস কোষ বিভাজন পদ্ধতি, পার্ট 3 প্রোমেটাফেজ ও মেটাফেজ পদ্ধতি, তারপরে অ্যানাফেজ ও টেলোফেজ পদ্ধতি, অর্থাৎ সবগুলো পদ্ধতি উল্লেখ করা হয়েছে। পার্ট 4 টেলোফেজ, পার্ট 5 থেকে 6 মিওসিস কোষ বিভাজন পদ্ধতি, পার্ট 7 থেকে 9 বংশগতি নির্ধারণে ক্রোমোজোম অর্থাৎ ডিএনএ ও আরএনএ এর ভূমিকা। তৃতীয় অধ্যায় অর্থাৎ ব্যাপন, অভিস্রবণ ও প্রসেদন অধ্যায়ের পার্ট 1 থেকে 2 পর্যন্ত ব্যাপন, পার্ট 3-এর অভিস্রবণ, পার্ট 4-এর অভিস্রবণের গুরুত্ব, পার্ট 6-এর প্রসেদন, পার্ট 7 প্রসেদনের গুরুত্ব, পার্ট 5 উদ্ভিদের পানি ও খনিজ লবণ শোষণ প্রক্রিয়া, পাঠ 8 থেকে 10 পানি ও খনিজ লবণ পরিবহন। অর্থাৎ এখানে মোট অধ্যায় রাখা হয়েছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, মোট তিনটি অধ্যায় ইনক্লুড করা হয়েছে। অ্যাসাইনমেন্টের জন্য নির্ধারিত যে কাজটা দেওয়া হয়েছে তা হচ্ছে, এখানে একটা উদ্দীপক উল্লেখ করা হয়েছে এবং উদ্দীপক থেকে চারটি প্রশ্নের উত্তর চাওয়া হচ্ছে। উদ্দীপকটি হচ্ছে, নিধি তাদের বাগানে পেয়ারা গাছে পানি দিতে গিয়ে দেখল ছোট্ট পেয়ারা গাছটি 6 মাসে অনেক লম্বা হয়েছে। সে তার মায়ের কাছে জানল কোষ বিভাজনের কারণে এমন হয়েছে। পরে মা গাছটিতে কিছু জৈব সার প্রয়োগ করলেন। মেয়ে মাকে জিজ্ঞেস করল, মা তুমি মাটিতে সার দিচ্ছ, কিন্তু তা পাতায় পৌঁছাবে কি করে? মা জানালেন, এক বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে এটা পাতায় পৌঁছাবে। এখানে প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে, কোষ বিভাজন কাকে বলে? খ, মিয়োসিস কোষ বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলা হয় কেন, ব্যাখ্যা করো। গ, উদ্দীপকে উল্লিখিত বিভাজন প্রক্রিয়ার দীর্ঘস্থায়ী ধাপটি উদ্ভিদের বৃদ্ধিতে কিভাবে ভূমিকা রাখে তা ব্যাখ্যা করো। ঘ, মায়ের উত্তরে বলা বিশেষ প্রক্রিয়াটির গুরুত্ব উদ্ভিদের জীবনে কতখানি তা বিশ্লেষণ করো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খেয়াল করে দেখো যে এই যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে, এই সৃজনশীল প্রশ্নটির উত্তর দিতে চাইলে তোমাকে এই তিনটি অধ্যায়, বিশেষ করে দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় খুব ভালোভাবে পড়তে হবে, কারণ এখানে তোমার উত্তর দেবার মতো যথেষ্ট তথ্য এই এখানে দেওয়া রয়েছে। তোমাকে এই যে এখানে বলা হয়েছে যে এক বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে সার উদ্ভিদের পাতায় পৌঁছাবে, সেটা কোন প্রক্রিয়া তা তোমাকে এখান থেকে খুঁজে বের করতে হবে। তারপরে মিয়োসিস কোষ বিভাজনকে কেন হ্রাসমূলক কোষ বিভাজন বলা হয় সেটা তোমাকে ভালো মতন তোমার বই পড়ে পড়ে বের করে ফেলতে হবে। উদ্দীপকে উল্লিখিত যে দীর্ঘস্থায়ী যে ধাপটি রয়েছে উদ্ভিদের বিভাজন প্রক্রিয়ার মধ্যে যে দীর্ঘস্থায়ী ধাপ যেটা, সেটা কি, সেটা তোমাকে ভালো মতন বই পড়ে খুঁজে বের করতে হবে এবং সে সম্পর্কে তোমাকে জ্ঞান অর্জন করতে হবে। তারপরে তোমার উত্তরগুলো লিখতে হবে। এই জন্য তুমি তোমার অ্যাসাইনমেন্টটাকে সুন্দর এবং মানসম্মত করার জন্য যে সকল বিষয় তোমাকে খেয়াল রাখতে হবে তা হচ্ছে কোষ বিভাজনের সংজ্ঞাটা সঠিকভাবে লিখতে হবে, মিয়োসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য সঠিকভাবে ব্যাখ্যা করতে পারতে হবে, মাইটোসিস কোষ বিভাজনের মধ্যে ক্যারিওকাইনেসিস ধাপের প্রথম ধাপ প্রোফেজ জানতে পারলে উদ্ভিদের বৃদ্ধিতে কিভাবে ভূমিকা রাখবে তা তোমাকে যাচাই বাছাই করে লিখতে হবে। উদ্ভিদের ব্যাপন, অভিস্রবণ, উদ্ভিদের পানি ও খনিজ লবণ শোষণ ইত্যাদির ধারণা তোমাকে চিত্রসহ ভালো মতন বুঝে নিতে হবে, বুঝে নিয়ে তারপরে তোমার অ্যাসাইনমেন্ট লিখতে হবে। তো আমি আশা রাখি তোমরা আগে ভালো করে বইটা পড়ে তারপরে তোমাদের অ্যাসাইনমেন্টের জন্য প্রয়োজনীয় জ্ঞান অর্জন করে তারপরে তোমরা লিখবে। আর গাইড বই বা অন্য কোনো নোট বইয়ের সাহায্য না নেওয়াও ভালো, কারণ সরকারিভাবে তোমাকে এটা নিষেধ করা হয়েছে। তোমরা খেয়াল করে দেখো যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রথম অধ্যায় থেকে পার্ট 1 ও 2 তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, পার্ট 2 কর্মসৃজন ও কর্মপ্রাপ্তিতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, পার্ট 3 যোগাযোগ, পার্ট 4 ব্যবসায়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, পার্ট 5 সরকারি কর্মকর্তার কর্মকাণ্ডের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রয়োগ, পার্ট 6 চিকিৎসা, পার্ট 7 গবেষণা। নির্ধারিত কাজ বা অ্যাসাইনমেন্ট হিসাবে তোমাকে যা লিখতে হবে তা হচ্ছে একজন ব্যক্তি সরকারের গৃহীত তথ্য ও যোগাযোগ ভিত্তিক সেবা থেকে কিভাবে সহযোগিতা পেতে পারেন, এই বিষয়টির একটি শিরোনাম দিয়ে 250 শব্দের মধ্যে একটা প্রবন্ধ লিখতে হবে। এই প্রবন্ধ লেখার জন্য তোমাকে যে সকল টপিক উল্লেখ করতে হবে তা হলো ভূমিকা, সেবাসমূহের তালিকা, অর্থাৎ তুমি সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাত থেকে কোন ধরনের সেবা পাচ্ছ সেই সেবাগুলোর একটা তালিকা তৈরি করে দিতে হবে। ডিজিটাল বাংলাদেশ ও প্রযুক্তিভিত্তিক সেবা, ডিজিটাল বাংলাদেশ গড়ার প্রত্যয়ে যে প্রযুক্তিভিত্তিক সেবা বর্তমান সরকার দিচ্ছে সেটা তোমাকে সুন্দর করে লিখতে হবে। প্রযুক্তিভিত্তিক সেবার যে গুরুত্ব সেই গুরুত্ব একটা পয়েন্টে লিখতে হবে এবং সর্বোপরি তোমার যে প্রবন্ধ, এই প্রবন্ধের মধ্যে যা কিছু ইনক্লুড করা হয়েছে তার যে সারমর্ম, তার যে উপসংহার, সেই উপসংহারটা সুন্দর করে তোমাকে লিখতে হবে।
তোমার অ্যাসাইনমেন্ট এবং তোমার অ্যাসাইনমেন্টটাকে তুমি যদি সুন্দর করতে চাও এবং মানসম্মত করতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে? প্রত্যেকটা বিষয় বস্তু সম্পর্কে ভালোভাবে আগে ধারণা নিতে হবে। অ্যাসাইনমেন্টের মধ্যে যে সকল তত্ত্ব বা ব্যাখ্যা বা যুক্তি দেখানো হবে সেগুলো যেন নির্ভুল হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ব্যক্তিগত অভিজ্ঞতার সমন্বয় ঘটাতে পারলে আরও ভালো হয় এবং চাহিদা অনুযায়ী মানসম্মত উত্তর প্রদান করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমি দৃষ্টিপাত করব অষ্টম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের উপর। এখানে তোমাদের যে সকল অধ্যায় উল্লেখ করা হয়েছে তা হচ্ছে অধ্যায় ১ থেকে আকাইদ। অ্যাসাইনমেন্টের জন্য নির্ধারিত যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে, ইসলামের সাথে ইমানের সম্পর্ক খুবই নিবিড়, কথাটি ব্যাখ্যা করতে হবে। ২, কপটতার নিদর্শনগুলো কি কি? ৩, নবী ও রাসূলগণের মধ্যে কি পার্থক্য রয়েছে তা বর্ণনা করো। ৪, হাসরের ময়দানে কয় ধরনের সাফায়াত কার্যকর হবে তা ব্যাখ্যা করো। তুমি যদি তোমার উত্তরগুলো সুন্দর করে লিখতে চাও তাহলে তোমাকে অবশ্যই আগে বই ভালোভাবে পড়ে বিষয়বস্তু সম্পর্কে ভালোভাবে জ্ঞান অর্জন করে নিতে হবে। প্রশ্নের মধ্যে নির্ভুল তত্ত্ব এবং যুক্তিসঙ্গত ব্যাখ্যা প্রদানের সক্ষমতা তোমার তৈরি করতে হবে। প্রশ্নের চাহিদা অনুসারে ধারাবাহিকভাবে উত্তরগুলো লিখতে হবে। ইসলামের মূল বিশ্বাস্য বিষয়গুলো সম্পর্কে তোমার সমক্ষ ধারণা থাকতে হবে। প্রাসঙ্গিক কুরআন এবং সুন্নাহর যে সামগ্রিক যে দক্ষতা, সে দক্ষতা তোমাকে বই পড়ে পড়ে নিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা রাখি তোমরা অ্যাসাইনমেন্ট লেখার সময় আগে ভালোভাবে তোমাদের পাঠ্যপুস্তকে যে সকল বিষয়গুলো উল্লেখ করা হয়েছে সেই বিষয়গুলো আগে ভালোভাবে পড়ে নিয়ে তারপরে অ্যাসাইনমেন্ট লিখবে, যাতে তোমার অ্যাসাইনমেন্ট লেখার ক্ষেত্রে তোমার নিজস্ব স্বকীয়তা ও বৈশিষ্ট্যের প্রতিফলন ঘটে। এবার অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম ও নৈতিকতা বিষয়ে যে অধ্যায় উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে প্রথম ও দ্বিতীয় অধ্যায় থেকে ঈশ্বরের স্বরূপ ও ধর্মগ্রন্থ। নির্ধারিত কাজ হিসাবে সংক্ষিপ্ত কয়েকটি প্রশ্ন দেওয়া হয়েছে। ১. জ্ঞানীর দৃষ্টিতে ঈশ্বরের স্বরূপ কি? ২. ঈশ্বর কিভাবে জীবের দেহে অবস্থান করেন? ৩. শ্বেতাশ্বতর উপনিষদ কাকে বলে? ৪. ষড়ঙ্গের অন্তর্ভুক্ত বিষয়গুলো কি কি? ৫. ধর্মাচরণে ঋগ্বেদ পাঠের প্রয়োজনীয়তা কি?
নির্ধারিত অ্যাসাইনমেন্ট লেখার জন্য তোমাকে আগে বই ভালো মতন পড়ে ঈশ্বরের দৃষ্টিতে জ্ঞানীর যে স্বরূপগুলো রয়েছে বা বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো খুঁজে বের করতে হবে। জীবদেহে ঈশ্বর কিভাবে অবস্থান করে তার বর্ণনা শিখতে হবে। শ্বেতাশ্বতর উপনিষদ কি তার সংজ্ঞা শিখতে হবে। ষড়ঙ্গের অন্তর্ভুক্ত বিষয়সমূহ কি কি তা আগে জ্ঞানার্জন করে নিতে হবে বই পড়ার মাধ্যমে। ধর্মচরণে ঋগ্বেদ পাঠের প্রয়োজনীয়তা কি, এটাও তোমাকে বই থেকে ভালো মতন পড়ে নিয়ে তারপরে অ্যাসাইনমেন্ট লেখা শুরু করতে হবে। এবার খ্রিস্ট ধর্মের জন্য যে সকল অধ্যায় বা বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে সেটা হচ্ছে প্রথম অধ্যায় থেকে পবিত্র আত্মা, দ্বিতীয় অধ্যায় থেকে ঈশ্বরের সৃষ্টির লালন। সংক্ষিপ্ত প্রশ্ন অ্যাসাইনমেন্ট হিসেবে দেওয়া হয়েছে। এই প্রশ্নগুলো হলো, আমাদের দীক্ষা স্নান খ্রিস্ট প্রাসাদ গুরুত্বপূর্ণ কেন? 2, পবিত্র আত্মার দান ও ফল আমাদের জীবনে প্রয়োজন কেন? 3, তোমার জীবনে পবিত্র থাকা কেন গুরুত্বপূর্ণ? 4, পরমেশ্বর তার নিজের প্রতি মূর্তিকে মানুষকে সৃষ্টি করলেন কেন? 5, সৃষ্টির যত্ন নেয়া ও মানুষকে ভালোবাসা কেন প্রয়োজন? এ সকল প্রশ্নের উত্তর লেখার জন্য তোমাকে ভালোভাবে আগে বইটা পড়তে হবে। বই পড়ে মানসম্মত অ্যাসাইনমেন্ট লেখার জন্য তোমাকে নিচের বিষয়গুলোকে বা পাশে উল্লেখ করা বিষয়গুলোকে খেয়াল করতে হবে। প্রশ্ন আগে ভালো মতন অনুধাবন করে নিতে হবে। প্রশ্নের উত্তরের যথার্থতা থাকতে হবে। উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে। প্রশ্নে যেন উদাহরণ থাকে, অর্থাৎ প্রয়োগমূলক কিছু থাকে, সেদিকে দৃষ্টি করতে হবে। যুক্তিসঙ্গত উপস্থাপনা খুব জরুরি। বিষয়বস্তুর গভীরতায় তোমাকে ঢুকতে হবে এবং ব্যক্তিগত মতামত তোমাকে প্রদান করতে হবে। এবার বৌদ্ধ ধর্মের জন্য নির্ধারিত যে অধ্যায়গুলো দেওয়া হয়েছে সেটা হলো দ্বিতীয় অধ্যায় থেকে বন্দনা এবং তৃতীয় অধ্যায় থেকে শীল। অ্যাসাইনমেন্টের জন্য নির্ধারিত যে সংক্ষিপ্ত প্রশ্ন, মোট 6টি প্রশ্ন দেওয়া হয়েছে। প্রশ্নগুলো হলো, ত্রিরত্ন বন্দনার গুণাবলী কি? যে কোনো একটি গুণ তোমাকে উল্লেখ করতে হবে। 2, বন্ধুদের কয়টি গুণ বর্ণনা করো। 2 নম্বর হলো, 2 নম্বর হচ্ছে বুদ্ধদের কয়টি গুণ বর্ণনা করো। 3, ধর্মের গুণ কয়টি, যে কোনো দুটি গুণ লিখো। 4, সংঘের গুণ কয়টি, যে কোনো একটি গুণ ব্যাখ্যা করো। 5, ত্রিরত্ন বন্দনার 3টি সুফল উল্লেখ করো। 6, দশশীল বলতে কি বোঝায়। দৃষ্টিনন্দন এবং মানসম্মত অ্যাসাইনমেন্ট তৈরির জন্য এই সকল বিষয়ের উপর দৃষ্টি দিতে হবে। প্রশ্নের নির্দেশনা অনুযায়ী উত্তর হয়েছে কিনা তা যাচাই বাছাই করতে হবে। উত্তরের ধরন যথাযথ হচ্ছে কিনা তা ভালোভাবে খেয়াল রাখতে হবে। বিষয়বস্তু সম্পর্কে আগেই জ্ঞান অর্জন করে নিতে হবে। শব্দ ও বাক্য প্রয়োগের যথার্থতা, নির্ভুল বানান, যুক্তি প্রদর্শন ক্ষমতা এবং নিজস্ব মতামত যাতে অ্যাসাইনমেন্টের মধ্যে প্রতিফলিত হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমি তোমাদের দ্বিতীয় সপ্তাহের নির্ধারিত বিষয়গুলোর উপর যে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে সে বিষয়ে কথা বললাম। আমি আশা রাখি তোমরা সকলেই সুন্দরভাবে অ্যাসাইনমেন্ট তৈরি করে নির্ধারিত সময়ের মধ্যে স্কুলে জমা দিয়ে আসবে এবং তৃতীয় সপ্তাহের জন্য যে নির্ধারিত অ্যাসাইনমেন্টগুলো দেয়া হবে সে অ্যাসাইনমেন্টগুলো সংগ্রহ করবে। এবং অভিভাবকদের প্রতি দৃষ্টি রাখছি যে আপনারাও বাচ্চারা যাতে সহজে অ্যাসাইনমেন্ট সংগ্রহ করতে পারে এবং নির্ধারিত সময়ের মধ্যে অ্যাসাইনমেন্ট জমা দিয়ে আসতে পারে সেদিকে খেয়াল রাখবেন। এবং অ্যাসাইনমেন্ট লেখার সময় এরা যাতে কোনো নোটবুকের সাহায্য না নেয় কিংবা অন্য কারো তৈরি করা অ্যাসাইনমেন্ট থেকে না লেখে সেদিকে খেয়াল রাখবেন।